হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। SALKI AGRO চ্যানেলে আপনারা আবারও স্বাগতম। আজকে আমার ফার্মি মুরগির বয়স তেপ্পান্ন দিন। তেপ্পান্ন দিনে আমার ফার্মি মুরগি ভুট্টা ফার্মেন্টেশন খেয়ে কতটুকু হলো সেটা আপনাদের আমি দেখাবো। আর আর ভুট্টা ফার্মেন্টেশন আমি কিভাবে করি অনেকেরই প্রশ্ন ছিল যে আর একবার আপনাদের দেখানোর জন্য আমি সেটা দেখানোর চেষ্টা করছি। আপনারা জানেন যে ভুট্টা ফার্মেন্টেড নিয়ে আপনাদের অনেকেই অনেক ধরনের কথাবার্তা বলছেন। এটা হইতে পারে আপনার ভুট্টা ফার্মেন্টেশন নিয়ে আসলে কোনো কথা থাকার কথা না। ভুট্টা ফার্মেন্টেশন একটা গাজন প্রক্রিয়া, এটার মাধ্যমে আপনার গুড ব্যাকটেরিয়া তৈরি হয়। এখানে আপনি যদি বায়োটিক নিয়ে কথা আপনাদের হতে পারে, যেটা আব্দুর রহিম ভাই বলে বায়োটিক নিয়ে কথাবার্তা, সেটা নিয়ে আপনার প্রশ্ন থাকতে পারে যে এটা ব্যবসা সাড়ে সাতশো টাকা কেন হতে পারে, এটা এত দাম কেন, এগুলা নিয়ে কথা হতে পারে। কিন্তু এই ফার্মেন্টেড পদ্ধতিতে করা যায় যে মুরগি পালন করা যায়, এটা আসলে গরুর প্রথমে গরুর দিক দিয়ে শুরু হয়েছিল, এখন ওইটা এখন মুরগিতে আমরা নিয়ে এসেছি। আপনি আপনি এইগুলো নিয়ে কথা না বলে আমরা আমরা বায়োটিক নিয়ে কথা বলতে পারি যে বায়োটিকের দাম এত কেন, বায়োটিকে তো এত দাম হওয়ার কথা না, এইটা নিয়ে আমরা কথা বলতে পারি। তো আমরা শুধু এতটুকুই বলবো যে ফার্মেন্টেড খারাপ জিনিস নয়, ফার্মেন্টেডের মাধ্যমে আপনি মুরগি পালন করতে পারেন। ইতিমধ্যে অনেক চ্যানেলে আপনারা দেখেছেন যে শুধুমাত্র প্রোবায়োটিক দিয়ে ফার্মেন্টেশনের মাধ্যমে এটার মুরগি পালন করে কিন্তু সফলতা পেয়েছে। তো আমার কাছে মনে হয়েছে যে ফার্মেন্টেড পদ্ধতিটা খারাপ নয়। ফার্মেন্টেড পদ্ধতির চেয়ে আপনার যে বায়োটিক ইউজ করছেন সেটার যদি দাম আপনি কমাতে পারেন, সেখানেও আপনার খাদ্য খরচটা কমাতে পারে। আপনি সাড়ে সাতশো টাকা দিয়ে প্রোবায়োটিক আপনি না কিনে আপনি নিজেও তৈরি করতে পারেন। সেই ক্ষেত্রে আপনার যে যে ইনগ্রিডিয়েন্ট লাগবে সে জিনিসগুলো আপনারা সে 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 জিনিসগুলো আপনারা গুগলে সার্চ করেও বের করতে পারবেন। যদি না পারেন আমাকে বলিয়েন, আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব। আর আমার কাছ থেকেই যে এই প্রোবায়োটিক কিংবা বায়োটিক কিনতে হবে, কিংবা আমি কোনো ব্যবসা করি না, এটা বিক্রির কোনো ব্যবসা করি না, এটা সহজ সহজভাবে আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করি। আপনারা এটা সুন্দরভাবে করবেন। আমার উদ্দেশ্য থাকে সব প্রতিটা ভিডিওতে আপনারা দেখবেন যে আমি কখনোই বলি নাই যে পঁচিশ দিন পঞ্চাশ দিনে আপনার ওজন দুই কেজি আড়াই কেজি, পঁচিশ দিনে আড়াই কেজি হবে ব্রয়লার, পঞ্চাশ দিনে এক কেজি হবে সোনালি। আমি কিন্তু কখনোই বলিনি। আমি বলছি খাদ্য খরচটা যাতে কম হয়, খাদ্য খরচ কমের সাথে আমার কথাবার্তা হবে খাদ্য খরচটা আমাদের নিয়ে। আমি কখনোই বলি না যে এইটা এই খাদ্য খাওয়ালে অল্প দিনের মধ্যে অনেক ওজন আসবে, অধিক ওজনে চলে আসবে, এটা নিয়ে কিন্তু আমি কথা বলি না। আমার আমার মেইন সাবজেক্টই হচ্ছে কম খরচে কম খরচে কিভাবে আমরা মুরগি পালন করতে পারবো, এটা হচ্ছে আমার মেইন প্রোডাক্ট। মন কথার উদ্দেশ্য হচ্ছে এটাই। তো কথা না বাড়াই, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে আবারও আমি দেখাবো যে আমি কিভাবে খাদ্য ফার্মেন্টেড খাদ্যটা তৈরি করি। আর এই এই যে বায়োটিক যেটা নাম এখন চলছে সব সময়, এই বায়োটিকটা আমি যেটা করি আমি নিজেই তৈরি করেছি। এখানকার খরচ সাড়ে সাতশো পড়ে না, অনেক কম পড়ে। দামটা কত পড়ে সেটা আপনাদের সঙ্গে যোগাযোগ রাখিয়েন, আমি আপনাদের বলে দেব কি কি ওষুধ কিংবা কী কী মেডি কী কী মেডিসিন দিয়ে আমি এটা তৈরি করেছি এবং সেটা দিয়ে আমি ভালো রেজাল্ট পাই, সেটা আমি আপনাদের বলতে কোনো সমস্যা নেই। কারণ আমি এটার ব্যবসা করি না, আমি এটার ব্যবসায়ী নই। আমি চাই সাধারণ খামারিরা এটা থেকে উপকৃত হোক। আমি আর কথা না বাড়িয়ে আমি আপনাদের সরাসরি দেখাচ্ছি যে আমি কিভাবে ভুট্টা ফার্মেন্টেশন করি। দেখেন, এখানে আমি আগেই ইস্ট ইস্টকে রেডি রেখেছি। আমি ইস্ট ইস্ট রেডি রেখেছি। দেখেন ইস্ট অ্যাক্টিভ হয়ে আছে, একদম ফুলে গেছে। এখানে আমি চল্লিশ গ্রাম ইস্ট দিয়েছি। আমি আজকে সাত কেজি সাত কেজি ভুট্টা এবং তিন কেজি সয়াবিনের, মানে টোটাল দশ কেজি দশ কেজি দশ কেজির একটা ফর্মুলা আপনাদের দিতে চাচ্ছি। পানি এখানে লবণ আমি দিয়েছি, লবণ দিব একশো পঁচিশ গ্রাম, ডিম দিব দুটা, গুড় দিব দুইশো পঞ্চাশ গ্রাম, দুই দুইশো পঞ্চাশ গ্রাম দেব গুড়, ইস্ট দেব চল্লিশ গ্রাম, আর আমার আমি আমার তৈরিকৃত বায়োটিক দেব তিনশো গ্রাম।
বিশ চল্লিশ।
এই যে আমার বায়োটিক, এটা আমি তৈরি করেছি, বায়োটিক আমি তৈরি করব। আমি এখানে পানি এখন দিয়ে দেব দশ সাড়ে সাত আট লিটারের মতো আমি পানি দিয়ে দেব। দেখেন এখানে আমি বায়োটিকটাকেও একদম মিক্স করে নেব। আমি লবণ দিয়ে দিয়েছি আগেই। এখন এক আমি দুটো ডিম দিয়ে দিব এবং খোসা সমেত দিয়ে দেব।
ডিম দিবি না?
হুম, প্রশাস দিয়ে একটু ভালোভাবে ঘেটে দিব। তারপরে আমি বায়োটিকটুকু বা বায়োটিকের পানিটাও আমি এখানে এখন দিয়ে দেবো। দেখেন কীরকম ফুলছে, কীরকম অ্যাক্টিভ হয়েছে বায়োটিক। গুড় আর কুসুম গরম পানিতে বায়োটিকটা খুব দ্রুত ঠিক হয়ে যায়। দিয়ে দাও। হুম, এখন ভুট্টা ঢেলে দিব। ভুট্টা আছে সাত কেজি, আর সয়াবিন আছে তীর কোম্পানির। আমি কোনো কোম্পানিকে প্রোভাইড করছি না। তিন তিন কেজি আছে সয়াবিন। এটাকে ভালোভাবে আমরা এখন মিক্স করব।
হুম। ঠান্ডা লাগা দেখা।
হ্যাঁ, এই যে দেখেন এখন একটু চেপে চেপে দাও। দেখেন একদম সুন্দর হয়েছে, মাখা মাখা হয়েছে। এইরকম হবে। এখন আমরা এটা ঢেকে দিব। এটাকে আমরা ঢেকে দিব এখন চব্বিশ ঘন্টার জন্য আমরা এটা ঢেকে দিব। এটা থেকে যাবে এটা চব্বিশ ঘন্টা পর্যন্ত। এটা আমার কমপ্লিট। আমি কালকে যেটা বানিয়েছি ওটা আজকে এইখানে আছে, এইটাতে আছে। এটা আমি এটা আমি খাওয়াবো হচ্ছে এই সকালের ফিডটা শেষ হলেই আমি দুপুরের আর এক ঘন্টা খানিক পরেই আমি কিন্তু শুরু করব। আর আমার যে ব্রয়লার ছিল, দেখেন এই যে ব্রয়লার আমি তিনটা রেখেছি আমার বাসার নিজের খাওয়ার জন্য। এই যে ব্রয়লারগুলো দেখেন কত বড় হয়েছে, একটা ওজন হয়েছে সাড়ে পাঁচ কেজি করে। তো ব্রয়লার এতদিন রাখলে নাকি স্ট্রোক করে, অনেক কথা শুনেছি, কিন্তু আসলে কথাটা সত্য নয়। আপনি ফার্মেন্টেশন খাওয়ালে একটা জিনিস থেকে বাঁচবেন, স্ট্রোকের হাত থেকে বাঁচবেন। এখন আপনাদের দেখাবো যে আমার এই গড় ওজনটা আসলে কতটুকু আসলো। দেখেন দুটো একটু কাছে দিয়ে আসিও তো। হুম, থাক, ঠিক আছে, একটু খাবার দিয়ে দাও। হ্যাঁ, এই দেখেন ওরা ফার্মেন্টেশনের শুধু একটু দেয়া আছে, দেখেন কিভাবে খায়। কয়টা উঠছে দেখো তো, কয়টা উঠছে?
পাঁচটা, ছয়টা, পাঁচটা,
ছয়টা, পাঁচটা, পাঁচটা উঠছে, পাঁচ ছয়টায় উঠছে, চার, এই দেখেন ওরে কতগুলো যে উঠতেছে। আপনি, আমি আসলে বলতে পারছি না, দেখেন কতগুলো উঠে আছে।
সাতটা এখন।
দেখেন এখানে মোরগের ওজনগুলো আসলে অনেক বেশি। আর আর যদি আপনি মুরগির ওজনগুলো দেখেন, মুরগির ওজনগুলো কম আছে। আমি তো পিস আকারে বিক্রি করি, আমি আড়াইশো টাকা পিস বিক্রি করি হচ্ছে মুরগিটা। আর খাওয়ার হিসাবে খাওয়ার যে হয় সেটা সেটাকে আমি বিক্রি করি হচ্ছে আপনার মোরগগুলো খাওয়া খাওয়ার জন্য যে বিক্রি হয় পাইকারের কাছে বিক্রি করি। আর মুরগি যদি কেউ নিতে চায় আড়াইশো টাকা পিস হিসেবে আমার কাছ থেকে এসে নিয়ে যায়। তো আমার অলরেডি অর্ডার হয়ে গেছে, আমি ষাট দিনের মধ্যে এটা বিক্রি করে দেবো। ষাট দিনেরটা আমি দুইশো সত্তর টাকা দাম একজনের সঙ্গে ফিক্স আছে, এটা আমি বিক্রি করে দেবো। সেটা ষাট আড়াইশো দুশো ষাট টাকা হলেই ছেড়ে দেবো ইনশাল্লাহ। তো দেখেন এখানে আসলে ওজন এখানে দিয়ে রাখছি, কয়টা হচ্ছে আসলে বোঝা যাচ্ছে না। তবে সাড়ে ছয়শো প্লাস আছে হচ্ছে মুরগিগুলো এবং সাড়ে সাতশো প্লাস আছে মোরগগুলো। এই হলো আমার ফার্মি মুরগির আপডেট। অনেকেই আপনারা জানতে চেয়েছেন। তো বায়োটিক সম্বন্ধে আর আমি কিছু না বলি, অনেকেই বলতেছেন, অনেকেই বলে। এখানে যে যার মতো ব্যবসায়ী, আমি আমার কোনো ব্যবসায়িক মনোভাব নাই, আমি ব্যবসা করি না, এটা নিয়ে ব্যবসা আমি নিজেই করি। কেউ আমার কাছ থেকে নিতে চাইলে আমি এটা আপনাদেরকে হেল্প করব, এর বেশি কিছু না। আমি আপনাদেরকে হেল্প করতে চাই। কোনো কিছু জানার থাকলে আপনারা কমেন্টে লিখবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। কেউ যদি আমার কাছ থেকে বানিয়ে নিতে চান বায়োটিক, এটাও দিতে পারেন। অনেকেই দেখেছি যে আপনারা প্রোজাইম ভেট দিয়ে আপনারা শুধুমাত্র একটা প্রোবায়োটিক দিয়ে করেছেন, এটা এটা দিয়েও আপনারা করতে পারেন। তা আশানুরূপ রেজাল্টটা হওয়ার চান্স খুবই কম। এখানে লাগবে আরও কিছু কিছু জিনিস লাগবে, যে জিনিসগুলো আপনারা এখানে, সেটাও যে খুব দাম সেটা না, এটা আর কিছু অল্প কিছু ইনগ্রেডিয়েন্ট দিয়ে আপনারা এটা নিজেরাই তৈরি করতে পারবেন। আর আপনারা যদি চান আমি আপনাদেরকে তৈরি করে পাঠিয়ে দিতে পারবো। তো ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। আজকে তেপ্পান্ন দিনের আপডেট আপনারা দেখলেন আজকে কিভাবে আমি ভুট্টা ফার্মেন্টেশন কিভাবে করি, কিভাবে খাওয়াই, কীরকম খায় সেটা তো আগে দেখেছেন আপনারা। ভুট্টা ফার্মেন্টেশন সম্বন্ধে আপনাদের কোনো নেগেটিভ ধারণা আপনাদের মনে আসুক আমি এটা চাই না। এটা খুবই একটা ভালো জিনিস। আপনারা বায়োটিক মানে যে ওষুধটা দিয়ে আপনি এটা তৈরি করবেন সেটার দাম সম্বন্ধে আপনাদের নেগেটিভ ধারণা থাকা উচিত, কিন্তু ভুট্টা ফার্মেন্টেশন সম্বন্ধে আপনাদের নেগেটিভ ধারণা না আসুক এটাই আমি আশা করি। কারণ এটা দিয়ে আপনি গরু করতে পারবেন, এটা দিয়ে আপনি মুরগি করতে পারবেন, এবং এটা যেটা নষ্ট হবে সেটা দিয়ে আপনি মাছ করতে পারবেন। মুরগি, মাছ এবং গরু তিনটার সমন্বয়ে এটা ফার্মেন্টেশন পদ্ধতিটা আপনার প্রয়োজন হবে ইনশাআল্লাহ। নতুন একটা ভিডিও নিয়ে আমি আসছি। আমি বলেছিলাম যে গরুকে আমি খাওয়াবো ফার্মেন্টেড খাবার, সেটা অতি শীঘ্রই আমার নতুন ফার্মের কাজ চলছে। নতুন ফার্ম শুরু হলে আমি ওই জায়গাতে গরু, মুরগি এবং মাছ এটা সমন্বিত খাবারে আমি যাচ্ছি। এই ফার্মেন্টেডের উপর নির্ভর করি। তো অতএব আপনারা বিচলিত হবেন না, কারো কথায় প্ররোচনায় কথা না বাড়িয়ে আপনারা নিজের বুদ্ধিতে আপনারা চলবেন। এখানে ওষুধ বিক্রির কোনো পায়তারা আমার কাছে নাই। আমি চাই শুধু আপনারা ফার্মেন্টেড সম্বন্ধে আপনাদের ধারণাটা আসুক, ফার্মেন্টেড পদ্ধতিতে কিভাবে আপনারা খাওয়াবেন সেটা আপনি দেখেন। আপনি প্রোবায়োটিক নিজে নিজে তৈরি করে আপনি খাওয়াতে পারবেন ইনশাআল্লাহ। তো এতক্ষণ ভিডিওতে থাকার জন্য ধন্যবাদ, সাথে থাকলেন। যারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করিয়েন, আর বেল বাটনে একটা লাইক দিয়ে দিয়েন, প্রথমেই আপনাদের কাছে যেন চলে যায় যে আমি কোনো ভিডিও ছাড়লেই সারার সাথে সাথেই। এরপরে আপনাদের সম্বন্ধে কথা বলবো, এই যে লিটার নিয়ে ছাই, বালু, তুষ এগুলো নিয়ে একটু কথা বলবো হ্যাঁ পরবর্তী ভিডিওতে। তো ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।